আজকে হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠিয়া ভাবলাম হাকালুকি হাওরটা ঘুরিয়াই। এত সুন্দর ওয়েদার, যার কারণে হাকালুকি হাওরের উদ্দেশ্যে রওনা। বর্তমানে আমরা মধ্য বেলাগাঁও স্কুলের সামনে আসলাম। Hey, what's up guys, welcome to my new another vlog. দেখুন, বর্তমানে হাকালুকির একটু সিন দিলাম আপনারার মাঝে, বাট আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, খুবই সুন্দর, খুবই ভালো লাগবো। দেখুন ধান কাটার মেশিন, আর ই সাইকেল দেখলে কিতা মনে হয় ভাই, মানে ধান কাটাত গেলে যেন কেউ বাইক লইয়া ভালো হইব, অটাও বোঝা যায়। দেখুন বর্তমানে আমরা ও রাস্তা বাই যাইরাম গাঙ্গর পাড়ে দি, ইনোর রাস্তা খুবই খারাপ, তেমন একটা অত বালা না। আর ও আইয়া ফার্স্টেও দেখলাম রাবার ডামর গালাত ভুট্টা, মানে ভুট্টা গাছ বা ভুট্টা ক্ষেত, খুবই সুন্দর লাগছে। আর ওই দেখুন আমরা হাকালুকির টাওয়ার, যে একটা মানে পরিবেশ টাওয়ার হিসাবে পরিচিত। আর আমার সামনে ভুট্টা ক্ষেত আসলো, যার কারণে আমি ক্ষেতগুলো এত সুন্দর ওয়েদার কারণ থাকার কারণে খুবই সুন্দর আর ভালো লাগছে দেখতে। দেখুন নালা, নালার গালা বাই রাস্তা, বাট রাস্তাটা খুবই ফেক আসলো। আর রোইদার কিতা থাকার কারণে তাও ও রাস্তা অনেক সুন্দর ভালো আছে। আর এনক যাইছি গিয়া, ইনো গিয়া যদি আমরা পরিবেশ টাওয়ারের উপরে উঠি একটা ভিউ নেই না তে আর হইব নি। আপনারা সবরে এত সুন্দর ভিউ দেখাইলাম, যারা যাইবা দেখবা খুবই সুন্দর লাগছে, আসলে ভালো লাগছে। এই জায়গাটা এত সুন্দর, মানে না গেলে কেউ মিস করবা। আর বর্তমানে গেছি গিয়া আমরা ভাবলাম আমি একটা আমার ভিডিও করি, আর বর্তমানে আমার একটা ভিডিও করলাম, দেখুন আপনার মাঝেও দেখাইলাম। গেছি, এত সুন্দর লাগে এই ভিউটা, আসলে সি ভিউ মানে কিতা কইতাম ভাই, একটা এত উপরে উঠিয়া একটা ভিউ দেখাটা মানে দেখা পরে মুগ্ধ হয়ে যাইবা, অসাধারণ একটা ভিউ আয়। আর এত আরামর বাতাস ইনো হওয়ার মতো না, আর খুবই ভালো লাগছে আজকে। আর ইনো গেছি গিয়া উপরে উঠার বাদে আমার যদি নিচে বাইকের ভিডিওটা করি না কিলা লাগে, দেখুন উপরের থেকে নিচে আমার বাইকের ভিডিও কিলা লাগে। ঘুরিয়ে আইলাম, প্যারা নাই চিল। আর বর্তমানে আমি গেছি, লগেও আমার সাইফুর আসলো আর আরও মানুষ আসলো, তো আমরা ঘুরিয়ে আইছি ইনো, একটা ভালো লাগছে এই মুড সকালে টাইমর প্যারা নাই চিল। আর তারপরে আপনার রাস্তার কাদা, রাস্তার ভিউ দেখো। আর বর্তমানে আমরা ব্যাক করলাম, ব্যাক করার সময় কই একটা ভিডিও ধারণ করি, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আর তারে আমি দেখাইয়া দিলাম কিলা ভিডিও করতো। আর রাস্তা ফেক থাকার কারণে একটু স্লোলি বাইক চালাইছি। আর আপনার খুব বেশি ফেক ফেক কাদা, আপনারা যারাও যাইবা একটু সেইবে যাইবা বাইক লইয়া, আর গাড়ি গুড়ি লইয়া গেলেও দেখতে পাররা আমার ভিডিও দেখিয়া বুঝবা এবার গাড়ি যাইব। রাস্তাত খুব ফেক, তারপরেও মানে খুব সুন্দর লাগে সাইটের ভিউ। তারপরে ওই ধরুন মানুষে কাজ করা, আর আপনার সাইডে দান, এত সুন্দর লাগে। আর ওয়েদারটা তো মানে অসাধারণ আসলো, আপনারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পাররা। আর আমার তো আপনি ভিডিও দেখরা, প্লাস আপনারা দেখে আজকের হাকালুকির সম্পূর্ণ একটা ধারণা নিতে পারলা। প্লাস এই রোডটা একটু খাসা, নাইলে সব দিক দিয়ে ঠিক আছে। দেখুন তারা ধান তুলরা, আর ওলা ছোট ছোট গড় করা ইনো যে দেখতে ভাল লাগে। ওই ধরনের মাঝে রিক্সা গাড়ি সব তো ইনো আয়, খারাপ না, মোটামুটি রাস্তা তারপরেও বালা আছে। মানুষ তো আওয়া লাগবো, ধান তোলা লাগবো, ধান নেওয়া লাগবো, অবশ্যই আওয়া লাগবো। বর্তমানে আমরা এক রাস্তা বাই গেছিলাম আর এক রাস্তা বাই আইলাম। ও রাস্তাটা আসলে আমার কাছে বালা মনে হয়েছে।